তোমাদের দেখাই, তোমরা সামনে খাও, না না না, কেমন লাগছে? হায় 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 হায়। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 2টো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আর আমাদের পায়রাগুলো অর্ধেকের বেশি বাইরে রয়েছে, কিছু কিছু পায়রা ভেতরে রয়েছে। কেন আমি ঘরটা আটকে রেখেছি তোমরা একটু পরেই জানতে পারবে। এখন আপাতত বাইরে কে কে আছে তোমরা তাই দেখো। কালিন্দি রয়েছে, আমাদের বালা ডাকাডাকি করছে নাপ্তার পেছনে। এদিকে আমাদের দেশিকে দেখতে পারছি, এই কর্নারে রয়েছে সুলতান, সুলতানের জোড়া আমাদের দেশি ফিমেল আর আমাদের সুইট গিরিবাজ। এই কর্নারে রয়েছে কালা সবুজ আর আমাদের ম্যাড্রাস। আর চালের উপরে কি কেউ আছে? আপাতত আমি আমাদের একটা লালমুখীকে দেখতে পাচ্ছি, বাদ বাকি লালমুখী এই যে এখানে রয়েছে, আমাদের নান এইখানে রয়েছে, মুটি এইখানে রয়েছে। গাছটার পুরো একদম সর্বনাশ করে দিল। গাছটার অবস্থা কি করেছে তোমরা তাই দেখো। গাছে পাতা আছে একটাও গাইস, পুরো সব পাতা খেয়ে ফেলে দিয়েছে, টাকলু বানিয়ে দিয়েছে। এদের জন্য ওপরে একটাও গাছ লাগানো যায় না। আমাদের ওপরে যে গাছটা ছিল আমি নিচে পাঠিয়ে দিয়েছি। নিচে দেখো কদিন পরে গাছটা কেমন হয়। এই যে গাছটা বর্তমানে এইখানে রয়েছে, এখন কিন্তু বেশ ভালোই লাগছে। এই জায়গাটা পুরো অসাম লাগছে কিন্তু দেখতে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই মাটি খাচ্ছে। এদের না কটা গ্রিড দিতে হবে। গ্রিডটা কোথায়? গ্রিড এই তো এখানেই রয়েছে। সবাইকে টোটালি কটা গ্রিড দিয়ে দিই। হায় হায় এদিকে আয়, এদিকে আয়। সাদা মুখিটা ওই দেখো, এই যে চলে আসলো। সাদা মুখিটা খুব সুন্দর পোষ মেরে গেছে, চাপ নেই কোনো, আর যাবে না। আয় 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 আয়। সবাইকে আমি কটা গ্রিড দিয়ে দিই। দেখেছো সাল্লু ভাই রয়েছে, শেষা রয়েছে, অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি। আর এই ঘরের ভেতরে না অনেক পায়রা রয়েছে। এইবার আমি তোমাদের জানিয়ে দিই এদের আমি কেন আটকে রেখেছি। কারণ হচ্ছে বন্ধুরা ঘরের ভেতরে আমাদের হলুদ মুখী রয়েছে। আসো আসো আসো, তাড়াতাড়ি বাইরে আসো, আসো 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 আসো। এই চলে এসছে আমাদের কালো চিলেটা। আর রাজা আসো, রাজা না রানী ওটা বুঝতে পারছি না। আয় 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 আয়। আমি ভাবছি আমাদের হলুদ মুখী যদি টান টান বাইরে আসে না বন্ধুরা, ওরাও আমার মনে হয় আমাদের ওই চুয়াচন্দনের মতন উড়ে টুড়ে চলে যাবে। আয় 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 আয়। কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আমাদের হাউস চলে এসছে। হাউস কি করছিল এতক্ষণ ঘরের ভেতরে? তো অনেক পায়রাই চলে এসছে। আমাদের রাজা রানী আসতে চাইছে না, তো সমস্যা নেই, ওর আসতে হবে না। এই ওপরের দরজাটা খোলা আছে, যদি আসতে ইচ্ছা করে ওইখান দিয়ে ট্রাই করে চলে আসো। তো এখন বর্তমানে অনেক পায়রাই কিন্তু বাইরে চলে এসছে, সবাই টান টান গ্রিড খেতে স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আমাদের ফ্যাসা ডাকাডাকি করছে, ফ্যাসা জোর দেখো গাইস। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা তোমার ভিডিও তো আমি অনেক দিন ধরে দেখি, কিন্তু পায়রা ওড়ানোর ভিডিও দেখি না। ভাই পায়রা আমরা অতটা পারফেক্টভাবে ওড়াই না, আমরা পায়রা ওড়াই, আগে আমরা ভালোই ওড়াতাম পায়রা, কিন্তু এখন বর্তমানে বাড়িতে সব জায়গায় ডিম রয়েছে, ডিম বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, এর জন্য আমি অ্যাডাল্টগুলোকে ওড়াতে পারছি না। পরবর্তীতে আমরা ওড়াবো আশা করা যাচ্ছে বন্ধুরা, যখন বাচ্চাগুলো পারফেক্টভাবে বড় হয়ে যাবে তখন। আমাদের ফ্যাসা তো বেশ ভালোই ডেকে বেড়াচ্ছে, ফ্যাসা জোড়া কি বাইরে এসছে?
আপাতত আমি ফ্যাসার জোড়াকে কোথাও দেখতে পারছি না, আমার মনে হয় ফ্যাসার জোড়া ঘরের ভেতরে ডিম ফিম দেবে গাইস, খুব তাড়াতাড়ি ডিম দেবে। তো এখন বর্তমানে আমি আমাদের কালো পায়রাটাকে বাইরে ছাড়বো। এখানে সুন্দর রোদ আছে অবশ্য, কিন্তু কালো পায়রাটার একটু বাইরে আসার দরকার আছে। আসো আসো, চলে আসো, আসো আসো, তুমি অনেকটাই সুস্থ হয়ে গেছো আমি জানি। আসো আসো, চলে আসো। দেখি আমি হালকা করে একটু বাইরে বের করে নিয়ে আসি, আবার যদি দরকার পড়ে আমি ঘরের ভেতরে আবার ঢুকিয়ে রাখবো। যাও চলে যাও, যাও একটু গ্রিট খেয়ে আসো, যাও যাও তাড়াতাড়ি দৌড় দাও। আমাদের কালো পায়রাটার সাথে তাড়াতাড়ি আমাদের কালা সবুজের জোড়া দিতে হবে, আর সুইট গিরিবাজের জোড়া দিতে হবে পারফেক্ট একটা পায়রার সাথে। এই যে আমাদের লোটন পায়রাটা, আমাদের লোটন পায়রাটার বেশ ভালোই কন্ডিশন আছে, কিন্তু বডি অতটা ভালো নেই বন্ধুরা। ঠান্ডা ফান্ডা এখন মনে হয় একটু কম আছে, এখন শুধুমাত্র পারফেক্টভাবে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া না করলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, একটু বেশি বেশি করে খাওয়া দাওয়া করো। আর এই দেখো বেবিটা এখানে দাঁড়িয়ে রয়েছে। বেবি বাইরে আসবা, বাইরে আসবা নাকি? আসো আসো, চলে আসো, আসো আসো, বাইরে চলে আসো। আমি বাইরে বের করে ফেলেছি, এরও বডি অতটা ভালো না। আসো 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 আসো, এদিকে আসো। খাওয়া দাওয়া করতে হবে, হালকা করে কটা খাইয়ে দেবো। দেখেছো বডি অতটা ভালো না গাইজ, ওই দেখো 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 ওরকম অবস্থা। এই হালকা করে কটা খাইয়ে দিই, সকালে আমি একবার খাইয়েছি। বেবিটাকে খাওয়ানোর জন্য দরকার পড়বে এই ধামাটা, এই ধামাটা দরকার পড়বে, এই ধামার ভেতরে করেই খাওয়াতে হবে। তাহলে কি হবে বলো তো, খাবার দাবার না বাইরে পড়বে না। তো এখন বর্তমানে খাবারের কোটোটা আমার আনতে হবে। কোথায় কোথায় কোথায়? এই যে এইখানে রয়েছে। হলুদ মুখকে ছাড়তেও ইচ্ছা করছে, আবার ছাড়তে গেছে প্রচুর ভয়ও করছে, কি করবো আমি বুঝতে পারছি না। এইখানে দেখো আমাদের দেশি পায়রাটা খ্যাট টানছে, ওপর দিয়ে ঢুকো, যদি না পারো কিছু করার নেই আমার। বেবিটাকে খাওয়াতে হবে। দেখো এই যেটা সবকটা চলে এসছে খাওয়ার জন্য। দেখি ফোনটা আগে স্ট্যান্ড দিই, স্ট্যান্ডটা কোথায়, স্ট্যান্ড কোথায়? স্ট্যান্ডটা মনে হয় ঘরের ভেতরে, এই তো এখানে রয়েছে। এই তোমরা আমার পিছু পিছু ঘুরছো কেন? এদের মনে হয় খিদে লেগেছে হালকা পাতলা করে। এখানে ভালো করে পারফেক্ট ভাবে আগে স্ট্যান্ড দিয়ে নি। এখানে সুন্দর রোদ আছে গাইজ। আসো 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 আসো, এদিকে আসো। তোমাদের ডাকিনি, তোমরা এইখানে খাও, তোমরা সামনে খাও। নাও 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 নাও, ওই কর্নারে খাও, ওই দিক দিয়ে খাও তোমরা। এটা কোথায় গেল? এই যে এইখানে। কেন খাও, একা একা খুঁটে খেতে পারো? বেবিটা একা একা এখনো খুঁটে খেতে পারে না। হালকা যদি একা একা খুঁটে খেতে পারতো তাহলে সুন্দর হতো। সূর্যমুখীর বীজ খাও, সুন্দর। তারা ফেসা সব কটা চলে এসছে, সব কটা শয়তান চলে এসছে গাইজ। কি অবস্থা! দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার এরকম ভাবে হাতে নিয়ে খাওয়াতে হবে বেবিটাকে। খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো।
শোন না, বেবি খাওয়াচ্ছি, এখন চলে এসছে। আর কটা বেশি পরিমাণে খাওয়াবো না, হালকা করে খাওয়ালেই হয়ে যাবে। ফেলে দেয় শয়তান, এই জন্য জল আনতে হবে গিয়ে। তাই এদের জন্য আমি খাওয়াতে পারবো না। দেখো সব কটা ওই ধামার ভেতরে, দেখতে কেমন লাগছে, সুপার লাগছে। দেখি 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 সুইট গিরিবাজ একটু খেলো। এই খেলতে গিয়েও খেললো না, বেবিটাকে আবার আমি ওপরে উঠিয়ে রাখি। এদের ঘরে ঢুকিয়ে রাখতে হবে, তারপরে বেবিটাকে খাওয়াতে হবে। ওটা খাবার আছে, আমি নিচে ফেলে দিয়েছি। এদের আমি ভাবছি এখন খাবারটা দিয়ে দেবো। হ্যাঁ চলো আসো সবাই, আসো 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 আসো। আয় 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 আয়। ঘরে যে কটা পায়রা আছে তাদের আমি ঘরের ভেতরে খেতে দেবো অল্প কটা মতন। তো আর কটা খাবার আনতে হবে, খাবারের কৌটোটা আমি নিয়ে যাই। তো ঘরেও আমি বেশ কটা দিয়ে দিয়েছি। এরা দেখো এখন ঘরে ঢোকার জন্য পুরো লাফালাফি করছে। এখানে এখনো কটা মানে খাবার রয়েছে, আর এদিকে সব কটা চলে এসছে ঘরে খাবার খাওয়ার জন্য। ঘরে আমি খাবার দিয়ে দিয়েছি, আমাদের রাজা না রানী যে কোনো একজন হলেই হবে খাচ্ছে, আমাদের মোটা খাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাসার জোড়া চলে এসছে। আর আমাদের মুখী দুটো দেখো ওদের ঘরে ঢুকে গেছে, টান টান ওদের ঘরে চলে গেছে। এই রোমান্স মিটিং চলছিল, তারপর ওরা টান টান ওদের ঘরে ভেতরে চলে গেছে। অসাধারণ অসাধারণ। তো এদের আমার মনে হয় এবার আমরা ছাড়তে পারবো বন্ধুরা, দেখা যাক কালকে আমরা ছাড়তে পারি কিংবা বিকাল নাগাদ আমরা ছাড়তে পারি। একটু তো রিস্ক নিতেই হবে বন্ধুরা, যদি চলে যায় তাহলে আমাদের কিছু করার নেই, টাটা বলে দেবো, টাটা এরকম বলে দেবো, ঠিক আছে। তো এখন বর্তমানে হালকা করে একটু বাচ্চা গুচ্ছাও আমরা দেখে নিই। এখানে এই বেবিটাকে আমি খাওয়াতে দেখেছি, দেখছো পেট ভরা আছে, আমি বললাম না খাওয়াতে দেখেছি। আমাদের ম্যাঙ্গো খাইয়ে দিয়েছে, সুন্দরভাবে খাইয়ে দিয়েছে। বেবিটার একটু যত্ন নিতে হবে বন্ধুরা, বেবিটাকে যদি ম্যাঙ্গো ট্যাঙ্গো না খাওয়ায় আমার হালকা করে একটু খাইয়ে দিতে হবে, তাহলেই আশা করি বেবিটার কোনো সমস্যা হবে না। পাটা সব ঠিক আছে তো? হ্যাঁ আশা করি সবই ঠিকঠাক আছে। আর এখানেও দেখো দেখা যাচ্ছে, হালকা করে দেখা যাচ্ছে দুটো বেবি চুপচাপ করে বসে রয়েছে। আর কদিন পরে দেখো পুরো পারফেক্ট ভাবে খোপ থেকে বেরিয়ে যাবে। আর এইখানে আমাদের সুলতানের বেবিগুলোর পেটে বেশ ভালো খাবার রয়েছে, চাপ নেই কোনো বন্ধুরা। ডিম ফিম এসছে নাকি না আমি এখনো ফ্যাসার খোপে কিছুই দেখতে পারছি না, অপেক্ষা করতে হবে। আর এই দেখো বুড়ো কাকার বর্তমানে ডিউটি চলছে। বুড়ো কাকা, বুড়ো কাকা কি খবর? থাকো বসে থাকো সুন্দরভাবে।
তোমাদের বেবিগুলো, সরি সরি তোমাদের বেবি না, ওই দাদার বেবি, প্রভাত মণ্ডলের বেবি। তো অবশ্যই দাদা আমার সাথে কিন্তু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। এদিকে খাবার দেখছি অনেকটাই ফিনিশ হয়ে গেছে। এই দেখো আমাদের মুটি ঘরে চলে এসছে, মুটির বুদ্ধি আছে, ওপর দিয়ে চলে এসছে। আর এটা আমার মনে হচ্ছে রানী আমাদের বন্ধুরা, গলা কাঁপানো দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটিটা কিন্তু অসাধারণ। তো এখন বর্তমানে আমি এদের ঘরে ঢোকাবো না, আমি এদের ভাবছি ছেড়ে দেবো, মানে এরা অটোমেটিক ঘরে ঢুকে যাবে ঘরটা খুললে। ওই দেখো টান টান ঘরে চলে যাবে। এদের আমি ছেড়ে দেবো, ওই কটা খাবার রয়েছে ওই কটা খাবার ফিনিশ হয়ে যাক, অটোমেটিক বাইরে চলে আসবে। এই যে আমার মুখ্য বাইরে চলে এসছে, ফিমেলটা এসছে সবাই বাইরে। ফিমেলটা বাইরে আসলো আর সব কটা শয়তান ভেতরে ঢুকলো। কি অবস্থা, ঘরে ঢোকানোটা উচিত হয়নি এদের। আর বাইরে কে কে রয়েছে? কালো পায়রাটা ওই দেখো ডাকাডাকি করছে সুন্দর। এই এই চলে আসো, আসো বাইরে আসো। আয় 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 আয়, আমি ছাড়বো ছাড়বো, আমি আমাদের হলুদ মুখীকেও ছাড়বো। আয় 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 আয়, এখনই ছাড়বো। আয় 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 আয়। না গাইস, রিস্ক নিয়ে লাভ নেই, এরা যেহেতু বাইরে রয়েছে এখানে কটা খেতে দিই, খেতে দিয়ে দরজাটা গাইস খাবার ঢেলে ফেলে দিয়েছে, এরা কি অসভ্য। এইবার ঘরের ভেতরে কটা খেতে দিতে হবে। দাঁড়াও, দুটোই কি ঘরে? হ্যাঁ দুটোই ঘরে। হ্যাঁ না আসো আসো, হায় হায় হায়। ঘরের ভেতরে আমি অনেকটা পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, যাদের যাদের পেটে কম খাবার আছে তাদের তাদের সবার হয়ে যাবে আশা করি। ঘরে যা, ঘরে যা, দেখ ঘরে খাবার দিয়েছি, যা ঘরে খাবার দিয়েছি, দেখ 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 দেখ, যা যা ঘরে চলে যা। হ্যাঁ সুন্দরভাবে আবার খাওয়া দাওয়া কর। এখানে যে কটা পায়রা আছে এদের সুন্দরভাবে পেট ভরে যাবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তোমার বউকেও ডেকে নিয়ে আসো, বউ না বর। আমাদের হলুদ মুখী দুটো তো সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারছে। এই আমাদের কালিন্দিও চলে এসছে, যার যার বুদ্ধি আছে সে সে চলে আসতে পারবে। এদিকে দেখো কি হচ্ছে, এদিকে এরা তো পুরো খাবারে অ্যাটাক মেরে দিয়েছিল। তো থাকুক, চাপ নেই বন্ধুরা, এরা বাইরেই থাকবে এখন আপাতত। হলুদ মুখী আমি এখন ছাড়বো না, শুধু শুধু রিস্ক নেই লেনেকা। 2:30 মতন বাজে, সব কটা শয়তান কি করছে আমার মাথাটাতে উঠে যাচ্ছে। তো বন্ধুরা এদের এখন ঘরে ঢোকাবো না, মিনিমাম এখন আধা ঘন্টা এক ঘন্টা তার বেশি ওরা বাইরে থাকবে। যখন ঘরে ঢোকাবো একবারে খাবার দাবার দিয়ে ঘরের ভেতর ঢুকিয়ে দেবো। তো তোমাদের সাথে আর দেখা হবে এদের যখন আমি লাস্টবারের মতন খেতে দেবো তখন।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা পায়রাগুলো না আজকে সারাদিনই বাইরে রয়েছে, তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের চেক করতে হবে সবাই বাড়িতে আছে না আবার হারিয়ে টারিয়ে গেল। ঘরটা আমি বন্ধ করে রেখেছি, আমাদের হলুদমুখী ঘরের ভেতরে রয়েছে, হলুদমুখীকে বাইরে বেরোতে দেওয়া যাবে না। কিন্তু এখন কে রে কে রে কে রে এরকম কাটিং দিল আমি দেখতে পারলাম। ওই যে ওই যে ওটা কে?
দেখি নিচে আসুক। পিকু নাকি? হ্যাঁ, মনে তো হচ্ছে আমাদের পিকু গেছে। আমাদের পিকু এরকম কাটিং দেয়, এর জন্য ভাবলাম কে রে। এদিকে দেখতে পারছি আমাদের মিঙ্কি পিঙ্কি ওপরে রয়েছে, ওই দেখো আমাদের অগি ডাকাডাকি করছে। আর এই যে ওপরে নানটা গেল সবে, তো ঠিক আছে সমস্যা নেই কোনো। নিচে রয়েছে বর্তমানে দেখতে পারছি আমাদের চটিয়াল, এদিকে পিকু আবার নিচে চলে এসেছে, সুলতানের জোড়া রয়েছে, কালা সবুজ রয়েছে, এদিকে আমাদের সাদামুখীটা রয়েছে। সাদামুখী একটু আগে দেখলাম ওই দিক থেকে আসলো। বন্ধুরা আমি ভাবছি আমাদের হলুদমুখীকে ছাড়বো, দেখি কি করা যায়। আসো আসো, আয় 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 আয়। ওই দেখো দেখো দাঁড়াতে পারছে না, ও ঠিকঠাক মতন দাঁড়াতে পারছে না। ও তাহলে বাইরে এসে ফ্লাই কি করবে গাইজ, আমাকে তোমরা তাই বোঝাও। ওই যে এসছে বাইরে, বাইরে চলে এসছে ফিমেলটা, ওই দেখো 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 পড়ে যাচ্ছে দাঁড়াতে গিয়ে। এই যে আমাদের চিলা ডাকাডাকি করছে, সুন্দর লাগছে আমাদের চিলাকে। আমার মনে হয় না যাবে বন্ধুরা, যেহেতু পারফেক্ট জোড়া রয়েছে তো একটা গেলে আর একটা রিটার্ন চলে আসবে। কিন্তু এর এই যে গলা বেঁকানো স্বভাব বন্ধুরা, ধরো ওপরে গিয়ে ওড়ার সময় গলা বেঁকে গেল, তারপরে ধরো দুম করে নিচে পড়ে গেল, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। কি করবো আমি ভাবছি। এ তুমি একটু সোজা হয়ে দাঁড়াও দেখি, গলা নিয়ে নড়তে পারে না। দেখো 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 মাঝে মাঝে পুরো বাঁকা হয়ে যায়। আয় আয় হলুদমুখী বাইরে চলে আয়, তাড়াতাড়ি আয় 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 আয়। এই যে হালকা করে একটু বারান্দায় এসছে দুটোই। আয় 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 আয়, সবকটা এখানেই রয়েছে। আমি ভাবছি কি করব। এই যে আমাদের রাজা চলে এসছে। আয় আয়, উঠে যদি এইখানে বসতো তাহলে গাইজ আমার কোনো সমস্যা ছিল না। ওরা টান টান বেরোনোর প্ল্যান নিচ্ছে, আর টান টান বেরোলে না সর্বনাশ হয়ে যাবে। একবার এদিক ওদিক গেলে ওরা এরিয়া চিনতে পারবে না, এরিয়া না চিনতে পারলেই উল্টো পাল্টা দিকে চলে যাবে, পুরো আমাদের ওই সোয়াচন্দনের মতন অবস্থা হবে। ভাবছি কি করব। না গাইজ সবাইকে আমি ঘরের ভেতরে খেতে দিই, এটাই সব থেকে ভালো হবে। এই খাবারের পাত্রগুলো আমি নিচে সাজাই। এই এই যেও না যেও না যেও না, বাইরে টাইরে যেও না। খাবারের পাত্রগুলো সুন্দরভাবে আমি নিচে সাজিয়ে দিই। ওই দেখো সবকটা নিচে আসা স্টার্ট করে দিয়েছে। বেরিয়েছে রে বেরিয়েছে রে বেরিয়েছে রে। হায় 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 হায়। গাইজ ঘরে ঢোকাতে হবে, ঘরে ঢোকাতে হবে, রিস্ক নিয়ে লাভ নেই। হ্যাঁ ঘরে ঢুকে গেছে। শুধু শুধু আমার রিস্ক নিয়ে লাভ নেই গাইজ, আমি আজকে ছাড়বো না। আমার মনের ভেতরে কেমন কেমন লাগছে। এর ভেতরে খাবার রয়েছে? হ্যাঁ খাবার রয়েছে, এই কটা আমি দিয়ে যাই। এই কটা দিলে সবাই শান্ত থাকবে। আরে নিচে দেখ না, খাবারের কোটোয় পুরো অ্যাটাক মেরে দেয়। দেখো দেখো দেখো, খাবারটা ফেলতে দিচ্ছে না, পড়ে যাবো শয়তানদের জন্য। তো আমি খাবার নিয়ে আসি। এই যে খাবার চলে এসছে, আগে অসুস্থগুলোকে খেতে দিতে হবে, কালো পায়রাটাকে খেতে দিতে হবে। কালো পায়রাটা কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে, পুরোই সুস্থ হয়ে গেছে বলতে পারো। দাঁড়াও আমি সুন্দরভাবে জলটা বের করি, এইবার সুন্দরভাবে খাবার দিতে হবে। মিক্স খাবার না শেষ হয়ে গেছে, মিক্স খাবার বেশি পরিমাণে নেই, এই খাবারটাকে মিক্স করতে হবে। নিচে গম রয়েছে টোটালি। মিক্স খাবার আবার আনতে যেতে হবে গাইজ, রানাঘাট থেকে আমি মিক্স খাবার আনবো।
রানাঘাটে নেয় হচ্ছে 50 টাকা কিলো বন্ধুরা। এইবার ভাবছি আলাদা আলাদা নিয়ে আসবো সব জিনিস, বাড়ি এনে মিক্স করব। তো এইবার এই খাবারটা দিয়ে দিতে হবে আমাদের কালো পায়রাটাকে। সুন্দরভাবে আমি ভেতরে দিয়ে দিই খাবার, দিয়ে দিয়েছি, আশা করি কোনো সমস্যা হবে না। দরজাটাও আটকে দিই। এইবার দিতে হবে আমাদের লোটনকে কটা। লোটন আবার একটু খাবার বাসি হয়ে গেলে বাবু আবার খায় না। এই নাও, এই নাও, এই নাও, এই তো ফ্রেশ খাবার দিলাম, এখনই খাওয়া শুরু করে দেবে। ওই দেখো সুন্দর খাওয়া শুরু করে দিয়েছে। এতক্ষণ কিন্তু ওর ঘরে খাবার ছিল বন্ধুরা, সে খাবারগুলো খাচ্ছে না। আর এদিকে রয়েছে বর্তমানে আমাদের এই যে বেবিটা বসে রয়েছে, তো সমস্যা নেই কোনো। এখন আপাতত এই খাবারটা এদের দিতে হবে। দেখো গাইজ, এরা পাগল হয়ে যাবে এখনই। ওই দেখো লাফালাফি শুরু হয়ে গেছে, লাফালাফি শুরু হয়ে গেছে। আমার মনে হয় না আমরা আজকে সাকসেসভাবে খাবার দিতে পারবো, মনে হয় কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হবে। এই কেউ তো বাইরে বেরোয়নি তো? দাঁড়াও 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 দাঁড়াও, এদের আমি যে কী করবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি কিভাবে খাবার দেবো? এই সবকটা শয়তান ঘরে থাকলে ভালো হতো, আমি খাবার সাজিয়ে দিতাম, তারপরে সুন্দরভাবে ছেড়ে দিতাম। দেখি কিছু একটা ব্যবস্থা আমার করতে হবে গাইজ। খাবারটা ওই দেখো দেখো দেখো, সরো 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 সরো, আয় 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 আয়, সবাই ঘরে আয়, আয় সবাই ঘরে আয়, আয় দেখ ঘরে ম্যাজিক আছে, আয় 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 আয়, সবাইকে উল্লু বানাবো, দাঁড়াও, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 আয়, অনেকেই চলে এসছে, আয় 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 আয়, এই যে এই যে খাবার, এই যে খাবার, এই যে খাবার। তো আমি বাইরে যাই, উল্লু বানিয়ে দিয়েছি, অনেকগুলো কাটকে দিয়েছি গাইজ। তো এইবার আগে আমি খাবারটা সাজিয়ে দিই সুন্দরভাবে, এইবার আশা করি আমার আর কোনো প্রবলেম হবে না। বুঝেছো? এইখানে যে চারটে রয়েছে সে চারটেই পুরো পাগল করে দেবে আমাকে। খাবারটা সুন্দরভাবে আগে সাজিয়ে দিই। দেখো আজকে রকেট বেরোবে পুরো তুফানের স্পিডে। এটার ভেতরেও সুন্দরভাবে খাবার দিয়ে দিই। অলমোস্ট হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর দেওয়ার প্রয়োজন নেই। এইবার দেখো গাইজ রকেট বেরোবে। হায় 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 হায়। তো মনে হচ্ছে সবাই চলে এসছে। হলুদ মুখী দুটো ঘরে রয়েছে, আর কি কেউ ঘরে রয়েছে নাকি? না, সবাই চলে এসছে মনে হচ্ছে। এখানে যে কটা খাবার আছে এদের টোটালি হয়ে যাবে, পেট ভরে যাবে। হলুদ মুখী আসো, বাইরে আসো তাড়াতাড়ি। হায় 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 হায়, কি করছে ওরা? হায় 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 হায়, ফিমেলটা দেখো দাঁড়াতে পারছে না ঠিকঠাক করে। ফিমেলটা ওর গলা নিয়ে নড়বে না বাইরে আসে খাওয়া দাওয়া করবে। ওই দেখো আয় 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 আয়। এই যে ওড়া দিয়েছে ফিমেলটা। ওই দেখো দেখো দেখো, বাইরে এসে অবস্থা দেখো, এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওই যে ওইটা ওই কর্নারের জায়গা নিয়েছে মিডিলে, তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। বাইরে এসেই গমের খোসা মুখে তুলছো, বাহ, খাও খাও খাও, সুন্দরভাবে খাও। এই দেখো দেখো আমাদের মুটি দৌড়ে বেড়াচ্ছে, একবার এদিকে যায় একবার এদিকে যায়, সুন্দর। ফেসা দেখো কি করে, ফেসা এই এদিকে খাবার ফেলছে, এদিকে খাবার ফেলছে, মানে একটা খাবার তোলে, ওই খাবারটা যদি মুখে না যায় এটা তো ডাইরেক্ট সেটা বাইরে বেরিয়ে যাবে। ও খাবার তুলে ও মুখটা উঁচু করে, মুখটা উঁচু করে খায় বন্ধুরা। এই দেখো হলুদটা খেতে পারছে না, খাওয়া দাওয়া করতে করতে আবার ওর গলা উঁচু হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো খেতে খেতে অটোমেটিক গলা উঁচু হয়ে যাবে। অসামও লাগে, আবার হাসিও লাগে, আবার কষ্টও লাগে, কি বলবো বলো। ভগবান ওকে ওরকম, ভগবান তো না, মানুষ এক্সপেরিমেন্ট করে করে ওকে ওরকম বানিয়ে দিয়েছে, ঠিক আছে। আমাদের হচ্ছে অরিজিনাল যে পায়রার ব্রিডটা, সে ব্রিডটা চলো তোমাদের দেখিয়ে দিই। পুরো অরিজিনাল যে ব্রিড থেকে সব ব্রিড তৈরি হয়েছে, এই যে এই দুটো থেকে, এই দুটো থেকে তৈরি হয়নি গাইজ, মানে এই ব্রিড থেকে সব ব্রিড তৈরি হয়েছে। এটা হচ্ছে খাঁটি বুনো, পুরো পাতি বুনো। এর জন্যই তো আমরা এই দুজনকে বাড়িতে রেখেছি বন্ধুরা। এই দুজন হবে আমাদের বাড়ির পুরো তুফান। দেখো তোমরা, এই দুজনের জন্য সুন্দর সুইট দুটো নাম ভাবতে হবে। তো একটাই প্রে করব যে এই দুটোর যেন কোনো সমস্যা না হয়, সমস্যা হলে সর্বনাশ হয়ে যাবে। যেন সুস্থভাবে পারফেক্টভাবে পায়রা দুটো বড় হয়ে খোপ থেকে বেরোয়, এটাই আমি কামনা করি গাইজ। তো আমাদের ছোট ছোট বেবিগুলো দেখতে হবে। এই দেখো আমাদের সুলতানের বেবির পেট পুরো একদম ভরা রয়েছে, চাপ নেই কোনো। চটিয়ালের বেবির কি খবর? চটিয়ালের বেবির পেটও যথেষ্ট ভরা রয়েছে, সমস্যা নেই। এখন খাওয়া দাওয়া করছে, আবার খাওয়া দাওয়া করে খাইয়ে দেবে, চাপ নেই কোনো। আর এখানে রয়েছে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। ম্যাঙ্গো ট্যাঙ্গোর এই ছোট বেবিটাকে দেখে আমার যেন কেমন লাগছে। পেটে খাবার রয়েছে অবশ্য, খাইয়ে দেওয়ার প্রয়োজন পড়বে না গাইজ, পেটে অনেকটাই খাবার রয়েছে, কিন্তু বেবিটার সাইজ প্রচুর ছোট। আমাদের মোটামুটির যে ডিম কবে ফুটবে এখনো মিনিমাম গাইজ 5-7 দিন তো সময় লাগবেই আমাদের, এখনো 5-7 দিন অপেক্ষা করতে হবে। দেখা যাক এদের বেবি কেমন হয়, এটা দেখার জন্য আমরা প্রচুর এক্সাইটেড আছি। কারা কারা এক্সাইটেড আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এ রাজা বসে রয়েছো খাওয়া দাওয়ার সময়, এখন তুমি বসে রয়েছো, চাপ নিও না, খোপের ভেতরে একটু পরে আমি খাবার দেবো। এই যে চলে এসছে আমাদের ফ্যাসার জোড়া, ঘরের ভেতরে চলে এসছে। ফ্যাসার জোড়া ডিম দেবে কিন্তু। খাওয়া দাওয়া হলো এদের, এই সাইডের বাঁশের খাবারগুলো ফিনিশ হয়ে গেছে, শুধুমাত্র এই সাইডে খাবার রয়েছে, তো সমস্যা নেই। এদের জন্য এখন জলটা আনতে হবে, জল দিয়ে দিলে একদম কমপ্লিট হয়ে যায়। তারপরে আবার আমাদের রাজারানীর খোপের ভেতরে কটা খেতে দিতে হবে, আমাদের হলুদ মুখীর ঘরের ভেতরে কটা খেতে দিতে হবে। বন্ধুরা আজকের ওয়েদারটা কিন্তু অসাম ছিল, আজকে সারাদিন খুব সুন্দর ওয়েদার ছিল। এরকম ওয়েদার ডেলি থাকলে কত সুন্দর হয়। বন্ধুরা এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। একটু টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।